বেশ কয়েকদিনের টানা বৃষ্টি, যার ফলে নষ্ট হচ্ছে ফসল, ফলে সবজির দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। সুন্দরবনে টানা বৃষ্টিতে সবজি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে এমনটাই জানাচ্ছেন চাষিরা। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজু। রাজু, আবার কি সবজির দাম বৃদ্ধি হতে চলেছে?
একেবারেই দেখো, সুন্দরবনের একটি বড় অংশ কিন্তু এই এই সবজি চাষ করে থাকেন এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা থেকে এই সবজি শহরতলিতে যায় এবং রাজ্যের বাইরেও যায়। কিন্তু সেই সেই সবজির ক্ষেতে অতি ভারী বৃষ্টি এবং দীর্ঘ বাহাত্তর ঘন্টা ধরে যে বৃষ্টিপাত, তার ফলে কিন্তু যে সবজির ক্ষেত প্রায় নষ্টের মুখে এবং চাষিদের কিন্তু মাথায় হাত।
হুম
বেশিরভাগ সবজি ক্ষেত নষ্ট হয়ে যেতে তারা তড়িঘড়ি যেটুকুনি সম্ভব তারা সংগ্রহ করছেন এবং চাষিদের অনুমান আগামী মাস ছয়েকের মধ্যে কিন্তু তারা নতুন সবজি তৈরি করতে পারবেন না।
হুম হুম
তার ফলে কিন্তু যেমনি তাদেরও ক্ষতি হয়েছে, সেমনি আগামী দিন কিন্তু অগ্নিমূল্য হতে চলেছে সবজি।
বেশ, ধন্যবাদ জানাবো রাজু। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজু দাস।